নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, এটা ছিল অনেক দিন আগেকার ভিডিও, এটা ছিল স্বাধীনতা দিবসের ভিডিও। তো বাচ্চাগুলো খুব মেতেছিল যে ফিস্ট করব ফিস্ট করব। দিয়ে আমি আর কি ভাবলাম যে শর্টকাট করে কি করা যায়। তো ওরা বলছিল চাউমিন খাবো। আমি ভাবলাম ঠিক আছে, তো চাউমিন হোক। তো এমনিতে এরা কাজ করে না, কাজের বেলায় একদম পুরো একদম যাকে বলে অষ্টরম্ভা। কিন্তু দেখো চাউমিন খাবে, বিশাল ব্যাপার, নিজের নিজেই সব করে ফেলছে, কোনো হেল্প করতে হয়নি, নিজেরাই সব জোগাড় করে ফেলেছে একদম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো। একদম পুরো সেই গৃহিণীদের মতো এরা কাজ করছে একদম। তো পুরো কাটাকাটি ধোয়াধুয়ি সব এরা করে দিয়েছিল, মানে খুব সুন্দরভাবে করেছিল। আর চাউমিনটা ছিল পুরো অনেক চাউমিন ছিল, 4-5 প্যাকেট মতো পুরো।
এই হাঁড়িগুলো একটা এ করো না।
তাই গ্যাসেতে করা সম্ভব হয়নি, বড় কড়াই বসাতে হয়েছিল, তাই কাঠের উনুনে করতে হয়েছিল, নাহলে সম্ভব ছিল না। তো যতগুলো সবজি করেছিল মানে নিয়েছিল, তা সবগুলো ভেজে নিচ্ছিল মা, আমি আর করিনি, অনেকটা চাউমিন বলে।
এই বিটুলি পাটা সরা।
আর ওরা বৃহস্পতিবার যেহেতু ছিল, ওরা ডিম খাবে না
পেটা ভরে এক চামচ
এক
বলেছিল, তাই সবজি
দে।
চামচ এক চামচ তারপর আবার চাউমিন যখন হবে তখন দেবে।
দিয়েই হয়েছিল চাউমিনটা। মানে বাচ্চাগুলোর মধ্যেও একটা বৃহস্পতিবার বৃহস্পতিবার ভাব চলে এসছে।
খা নে।
তো অনেকটা হয়েছিল, একদম নাড়াচাড়া যাচ্ছিল না, প্রচুর হাল খারাপ হয়ে গিয়েছিল। এর মধ্যে বাদাম দিয়েছিল, তারপরে বিট, আলু, ওই যে বরবটি কলাই, পেঁয়াজ এসব দিয়েছিল। আর ওই তো শসা, তারপরে চানাচুর আর সস দিয়ে খেয়েছিল, ম্যাগি মশলা মনে হয় দিয়েছিল। তা দেখতে সাদা মতো হয়েছিল, কিন্তু যখন খেয়ে দেখলাম ভালোই লাগছিল খেতে। আর এটাকে পাচ্ছিল না, একদম বানাতে পারছিল না, এত বেশি হয়ে গিয়েছিলো, দুজন মিলে খুন্তি হাতা নাড়াতে হচ্ছিলো, মানে আসলে এতটা করে তো করা অভ্যাস নেই। তো হয়ে গেছে বানানো, এরা খেতে বসে পড়েছে। শসা চানাচুরটা আগে দিয়েছি। খুব ভালো ভিডিও বানাতে পারিনি সবার, অল্প কজনেরই বানিয়েছি।
মানে সবাই অল্প অল্প করে ফার্স্টে দিয়েছিলাম, কিন্তু ওরা প্রচুর খুশি হয়েছিল, পুরো পেট ভরে চাউমিন খেয়ে রাতে বাড়ি গিয়েছিল। পুরোটা ভিডিও বানানো সম্ভব হয়নি, এতই হট্টগোল করছিল, যতটা পেরেছি বানিয়েছি।
এই এই ছেড়ে দে।
আর প্রচুর বদমাইশিও করছিল,
মুখে তুলবি তো।
কিন্তু বাচ্চাদের জন্য চাউমিনটা ঠিক ছিল, বাকি কার কেমন লাগবে জানি না।
নে, ওপর দিকে করো, হ্যাঁ।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে তোমাদের। আজকের মতো আর বেশি ভিডিওটা বাড়ালাম না, এখানেই বাই। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।